আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সাইনবোর্ড কার হাট থেকে বলছি। সাইনবোর্ড কার হাট একেবারে আপনার স্বপ্নের গাড়িগুলো নিয়ে বসে আছে। একদম সামান্য প্রাইস, আপনি নিবেন আর চালাবেন, আসবেন, দেখবেন, চালাবেন, তারপর গাড়ি ক্রয় করবেন ইনশাল্লাহ। সাইনবোর্ড কার হাট সবসময় গাড়ি বিক্রি করে চালিয়ে। তো সাইনবোর্ড কার হাটে আসতে হলে সবার আগে সাইনবোর্ড কার হাটের ঠিকানাটা বলছি। Dhaka Narayanganj signboard bus stand. আপনি যে যেখান থেকে আসেন আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডে। আর সেখান থেকে মাত্র তিন মিনিটের দূরত্বে রঘুনাথপুর এলাকা, পাসপোর্ট অফিসের ঠিক পেছনে সাইনবোর্ড কার হাট। আসবেন, দেখবেন, চালাবেন এবং অল্প দামে সুন্দর গাড়ি ক্রয় করবেন ইনশাল্লাহ বন্ধুরা। তো আজকে আমাদের এই গাড়িগুলো আমরা
তো আজকে আমাদের অনেক খুবই কম প্রাইসে খুবই অনেকগুলো গাড়িগুলো আছে, যা যে গাড়িগুলো আপনি দেখতে চান সেই গাড়িগুলোর মেসেজে কমেন্টে আপনার নামগুলো বলে দিবেন, আমরা দয়া করে আপনাদের জন্য গাড়িগুলো উপস্থাপন করে দেবো।
খুব অল্প
তো সর্বপ্রথম কোন গাড়িটি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমাদের এই যে কালো গাড়িটা দিয়ে শুরু করি, এটা হলো টাটা ইন্ডিগো ভিস্তা।
টাটা ইন্ডিগো
এই গাড়িটি উনিশশো তেরোর মডেল, সরি দুই হাজার তেরোর মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, একেবারে লেটেস্ট মডেলের খুব নিয়ার কাছাকাছি মডেল, তেরোর মডেল এবং ব্র্যান্ড নিউ গাড়িটি এখনো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। অরিজিনাল রং, original glass, A C, original engine, all everything okay আছে ইনশাল্লাহ। আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে গাড়িগুলো ক্রয় করবেন ইনশাল্লাহ। তো যে ভাইয়েরা আমাদের এই গাড়িগুলো নিতে চাচ্ছেন, পিছনের গেটআপটা দেখা দেন। এই যে G B X A B S system গাড়ি, এই যে টাটা ইন্ডিগো ভিস্তা, এই যে ভিস্তা লেখাটা দেখা দেন।
A B S system গাড়িটি,
তো যাই হোক, আমাদের এই গাড়িটি আমরা একদম চিপ প্রাইসে দিব, মাত্র সিসি হলো তেরোশো আটষট্টি C C, engine gear box okay, A C okay, তেল ওকে,
এই গাড়িটি সিসি কত? তেরোশো আটষট্টি। তো এই গাড়িটির দাম কত পড়বে? এই গাড়িটির দাম কত পড়বে?
তিন লক্ষ চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ,
আজকের জন্য বিশ হাজার টাকা ছাড়, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। তারপর কোন গাড়িটি?
আর যদি কেউ কাগজ কমপ্লিট নিতে চায় তাদের জন্য একদম ফিক্সড প্রাইস পাঁচ লাখ।
পাঁচ লাখ।
জি। তো এখন দেখাবো প্রোটন গাড়িটি। এই প্রোটন গাড়িটি আমাদের খুবই ভালো এবং ফ্রেশ গাড়ি, paint paint engine, suspension, gear box, all everything okay আছে। এই গাড়িটি আমরা দুই হাজার নয়ের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ পেপারস কমপ্লিট, তেরোশো C C engine, engine gear box okay, A C okay, C N G C N G okay okay. তো যাই হোক, তেল okay, A C okay, C N G okay. তো যারা এই গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, বিশাল একটা গাড়ি এবং খুবই ফ্রেশ, নতুন রং করা, আমাদের বডি কিট করা, টিভি ব্যাক ক্যামেরা লাগানো,
এলিয়ন প্রিমিও গাড়ি, ব্র্যান্ডের গাড়ি,
এলিয়ন প্রিমিয়র গেটআপে এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারেন। খুবই ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটি নতুনের মতো, একদম নতুনের মতোই আছে। তো আজকে এই গাড়িটি আরো চমক দিব। আজকে এই গাড়িটির প্রাইস দিব মাত্র পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ। তো
গত লাইভেও ছিল পাঁচ লাখ চল্লিশ, আজকে বিশ হাজার টাকা ছাড়, পাঁচ লাখ বিশ।
যে এবারটা পরে কোন গাড়িটি দেখাবেন?
এখন দেখাবো নিশান মার্চ।
মার্চ, নিসান মার্চ গাড়িটি আপনারা যারা ড্রাইভিং কারের জন্য বা বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য বিভিন্ন কাজের জন্য ব্যবহার করতে যাচ্ছেন, তারা সাইনবোর্ড কার হাটের সাথে এখনই যোগাযোগ করুন।
এই নিশান মার্চ গাড়িটি,
সাইনবোর্ড কার হাটে এই গাড়িটি নিসান মার্চ গাড়িটি আপনাদের পছন্দ
তো এই নিশান মার্চ গাড়িটি আমাদের উনিশশো চুরানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন দুই হাজার নয় এবং ফিটনেস দুই হাজার চোদ্দ, ফেল অবস্থায় আছে এই গাড়িটি। আর এই ফেল অবস্থায় আমরা গাড়িটি বিক্রি করবো, সিএনজি করা আছে গাড়িটি। এই গাড়িটি আপনার মোটামুটি ডেন্ট পেন্ট হালকা করা হয়েছে, আর বাকি টুকিটাকি হয়তো আছে, আপনারা করে নিতে পারবেন। তো আমরা এই অবস্থায় গাড়িটি সেল দিব। এই গাড়িটি রেট দিয়েছিলাম এক লক্ষ সত্তর, আজকের প্রাইস মাত্র এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ
এই গাড়িটি এক হাজার সিসি।
এক হাজার সিসি। সাইনবোর্ড কার হাটের পেজের নাম দিয়ে আপনারা গাড়িটি খুবই আরো কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, তো
কথা বলা আলোচনা আলোচনা থাকবে। তো আসুন দেখুন গাড়িগুলো।
আজকে আজকে চলে এসেছে আমাদের নিসান সানি।
নিসান সানি।
তো এই নিসান সানি গাড়িটি আমাদের, এটা কিন্তু আপনার কাগজ কমপ্লিট নিতে পারবেন, ডেন্ট পেইন্ট, হ্যাঁ, ইঞ্জিন, সাসপেনশন, এসি, আপনার টিভি, ব্যাক ক্যামেরা এবং seat cover, all everything okay আছে। তো এটা যদি কাগজ কমপ্লিট নিতে চান তাহলে আজকে দাম পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা। আর যদি কেউ কাগজ আনকমপ্লিট নিতে চান, মানে রানিং ফেল আছে, কাগজ ছাড়া যদি কেউ নিতে চান তাদের জন্য দুই লাখ বিশ। তো আমাদের হলো নাইনটি গাড়ি, নাইনটি গাড়ি, নাইনটি গাড়িটি আমাদের এটা হলো উনিশশো সাতানব্বই মডেল, উনিশশো একানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, সতেরো সতেরো পেপারস কমপ্লিট।
তারপরে যে গাড়িটি আছে নাইনটি, তারপর
এই গাড়িটি সতেরো সতেরো পেপারস কমপ্লিট। এই এই গাড়িটি আপনার তেরোশো C C engine, engine gear box okay আছে। এই গাড়িটাও আজকে আমরা চিপ প্রাইসে দিয়ে দিব মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর আছে হলদিয়া
তো আমাদের আছে হলুদিয়া পাখি। এই গাড়িটি যারা নিতে চান তাদের জন্য ড্রাইভিং শেখানোর জন্য এবং লাইনে চালানোর জন্য এই গাড়িটি যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য একদম এই গাড়িটি ডেন্ট মানে টাচ আপ করা হয়েছে। এই গাড়িটিও আপনার ইঞ্জিন ওকে আছে। এই গাড়িটি আমরা পনেরো পনেরো পেপার কমপ্লিট ছিল, তারপর থেকে ফেল, তেরোশো সিসি ইঞ্জিন। আর এই ফেল অবস্থায় মাত্র এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
জি।
তারপর আছে কেয়ার ফর্টি টু।
তারপর আছে আমাদের কেয়ার ফর্টি টু। এই কেয়ার ফর্টি টু নোয়া, এই গাড়িটি আমাদের
বৃষ্টির কারণে আমরা সকল ঠিক মতো খুলে দেখাতে পারছি না দর্শক আপনাদের, আপনারা সংক্ষিপ্তভাবে গাড়িগুলো দেখে নিন। আর মেসেজের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়িগুলো
জি আমাদের কেয়ার ফর্টি টু নোয়া ডি, এটা হলো আপনার দুই হাজার মডেলের, দুই হাজার চারের রেজিস্ট্রেশন। এটা আপনার আঠারোশো সিসি ইঞ্জিন। গাড়িটা দেখা দেন, ইঞ্জিন গিয়ার বক্স ওকে আছে, ইঞ্জিন গিয়ার বক্স ওকে আছে। এবং এই গাড়িটি ষোলো এবং সতেরো ফেল। আর এই ফেল অবস্থায় আজকে এই গাড়িটির প্রাইস দেবো আমরা একদম চিপ প্রাইস, মাত্র তিন লাখ বিশ, মাত্র তিন লাখ বিশ।
তিন লাখ বিশ,
বিশাল গাড়ি এবং ডেন্ট পেন্ট করা, হ্যাঁ, মাত্র তিন লাখ বিশ।
মাত্র তিন লাখ বিশ।
হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা,
কেয়ার ফর্টি টু গাড়িটি মাত্র তিন লাখ বিশ। তারপরে
তারপরে আমাদের বাচ্চা নোয়া আছে,
তারপর আছে একটি বাচ্চা নোয়া, সবাই নামে চিনে গাড়িটি,
বাচ্চা নোয়া আছে, যারা যারা লাইনে চালানোর জন্য বাচ্চা নোয়া খুঁজছেন তাদের জন্য এই বাচ্চা নোয়াটি দেখিয়ে দিচ্ছি। আমাদের এই যে এই গাড়িটি হলো আমাদের ডায়ারসো কোম্পানির, বাচ্চা নোয়া দুই হাজার ছয়ের মডেল, বারো রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন চব্বিশ, ফিটনেস চব্বিশ, সিসি সাতশো, গিয়ার বক্স, ইঞ্জিন ওকে আছে। এই গাড়িটি সিএনজি তে চলে। এই গাড়িটিও আজকে আমরা চিপ প্রাইসে দিব। এই গাড়িটি চব্বিশের নয় আর চব্বিশের দশ পর্যন্ত কমপ্লিট আছে। এই গাড়িটিও আজকে আমরা মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, মাত্র তিন লাখ তিরিশ।
মাত্র তিন লাখ তিরিশ।
ফুল ডাউন পেমেন্ট করা, এই যে ফুল ডাউন পেমেন্ট করা।
তো সাইনবোর্ড কার হাটের ব্লগের জন্য কি কোনো ছাড় হবে?
আজকের জন্য আরো দশ হাজার টাকা ছাড়, মাত্র তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ।
প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আসবেন সাইনবোর্ড কার হাটে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিস, আর পাসপোর্ট অফিসের পাশেই হলো রঘুনাথপুর এলাকায় সাইনবোর্ড কার হাট। আর এই সাইনবোর্ড কার হাটে আমাদের যে কয়টা গাড়ি আছে আমরা খুবই নিম্ন প্রাইসে এবং স্বল্প দামে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর গাড়ি ক্রয় করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।